রথটা যেভাবে চলবে সেটাই বলো।
আমাদের মহিষাদল রথযাত্রা দুশো উনপঞ্চাশ বছরে পূর্ণ হলো। রানী জানকী শুরু করেছিলেন সতেরোশো ছিয়াত্তর এরকম একটা যা ইতিহাসে আছে। এই রথের বৈশিষ্ট্য বলতে সবথেকে মেন বৈশিষ্ট্য হচ্ছে এটা মদন গোপালের রথ। আমাদের কুলদেবতা জগন্নাথ আসেন, বলরাম সুভদ্রা আসেন না। এটাই আমাদের অন্যান্য রথের থেকে ভিন্ন, এটাই বৈশিষ্ট্য আমাদের যা হয়ে আসছে। এছাড়া আগে ধরুন জমিদারি প্রথা ছিল, অনেক কিছু হতো, সময়ের সঙ্গে সঙ্গে অনেক পাল্টে গেছে, কিন্তু আমাদের এই প্রজন্ম এই ধরে রাখার চেষ্টা করছি। আশা করি আগামী দিনেও যারা পরের প্রজন্ম আছে তারা এটা ধরে রাখবে।
আজকে কি হলো?
আজকের যেটা আমাদের স্নান যাত্রা হয় না, অনেকে প্রশ্ন করেন যে জগন্নাথের স্নান যাত্রা, আমাদের এখানে যেহেতু মদন গোপালের রথ, স্নান যাত্রা হয় না, আমাদের লেত উৎসব হয়। লেত উৎসব মানে যে এই রথের আগের দিন কলসটা চড়ানো হয়। আজকের মানে রথের সূচনা, কাল থেকে রথ টানা।
আগামীকাল কি হবে?
আগামীকাল সাড়ে তিনটের সময় রথ টানা আরম্ভ হবে। সবাইকে, মহিষাদলবাসী সবাইকে আমন্ত্রণ জানাই, আহ্বান জানাই, আপনারা আসবেন, রথ টানবো আর একসঙ্গে আনন্দ করব। এটা আমাদের ঐতিহাসিক রথ।
বলছি আজ নেত্র উৎসবের মধ্য দিয়ে দুশো উনপঞ্চাশতম যে রথ, সেই রথের সূচনা হলো। কালকে আগামীকাল কি এ আছে, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে বিশেষ করে?
দেখুন, রথ যাতে নির্বিঘ্নে যায় তার জন্য যা যা ব্যবস্থা করার আমরা করেছি।
ভক্তবৃন্দরা যাতে এসে নির্বিঘ্নে রথের রশ্মি স্পর্শ করে পূর্ণ অর্জন করতে পারে, যাতে কোনো রকম কোনো অসুবিধার মধ্যে না হয়, তাহলে পর্যাপ্ত পুলিশ ফোর্স থাকছে, এনসিসি থাকছে এবং সাদা পুলিশ প্রতিটা রশ্মির মাঝখানে মাঝখানে থাকবে, যাতে ভক্তবৃন্দরা রশ্মি স্পর্শ করতে পারে। তার সাথে সাথে গোটাটায় ড্রোন ক্যামেরা থাকবে সমস্ত কিছু আমাদের নজরে রাখার জন্য, এবং প্রত্যেক রথ সড়কটা জিগজ্যাগ পদ্ধতিতে সিসি ক্যামেরা, আমরা চল্লিশটার বেশি সিসি ক্যামেরা লাগাচ্ছি, যাতে কোনোভাবেই কোনো রকম কোনো সমস্যার মধ্যে মানুষ না পড়তে পারে। এছাড়াও ওয়ান ওয়ে করা হচ্ছে কালকে একটা দেড়টার পর থেকে কোনো রকম কোনো ভেহিকেলস এই রথ সড়কে প্রবেশ করবে না, মেলা চত্বরেই প্রবেশ করবে না। একটা থেকে আমরা যখনই দর্শনার্থী বাড়বে, ভক্তবৃন্দ আসা বাড়বে, তখনই আমরা ওয়ান ওয়ে করার ব্যবস্থা করেছি। ইতিমধ্যে আমরা সেই গাইডলাইন প্রকাশ করেছি এবং তার সাথে সাথে আমরা রথ মেলা যাতে সুন্দরভাবে পরিচালিত হয় তার জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন ক্লাব, এনসিসি সেগুলো ব্যবস্থা করা হয়েছে। বেশ কিছু জায়গায় মেডিকেল ক্যাম্প করা হয়েছে যাতে কোনো রকম অসুবিধা না হয়। ফায়ার ব্যবস্থা করা হয়েছে এবং ফায়ার এর আগে দুদিন থাকতো শুধু, রথের দুটো দিন অর্থাৎ সাতাশ তারিখ এবং পাঁচই জুলাই। আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের সঙ্গে কথা বলে, সুজিত বাবুর সঙ্গে কথা বলে আমরা সাত দিনই যাতে ফায়ার সিস্টেম থাকে এই মেলা চত্বরে তার ব্যবস্থা সুনিশ্চিত করেছি। এটা আমাদের আলাদা একটা প্রাপ্তি। এছাড়াও আমরা ওখানে রথের দিন যাতে ভক্তবৃন্দরা এসে প্রসাদ গ্রহণ করতে পারে, আমরা সমস্ত ভক্তদেরকে পোলাও প্রসাদ বিতরণ করব, মাসিবাড়ির থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এবং উল্টো রথের দিনও একইভাবে ওখানে আমরা প্রসাদ বিতরণ করব। এবং আমার বিশ্বাস কদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ যা যা ব্যবস্থা নেওয়া, স্যানিটেশন ব্যবস্থা নেওয়া, সুইমিং করা মানে সুইপিং করা, সব কিছু আমাদের ব্যবস্থা থাকছে। আমরা মনে করি এটা মহিষাদলের যে রথ, এটা ভারতবর্ষে এত বড় কাঠের রথ নেই। রথ চলে অনেক জায়গায়, কিন্তু এত বড় সুদৃশ্য, এত সৌন্দর্য, এই এত বড় কাঠের রথ ভারতবর্ষে কোথাও নেই। এটা আমরা মনে করি এটা গর্বের রথ। এখানে লাখো লাখো মানুষ উপস্থিত হয় এবং তার সাথে সাথে আমরা চাই যাতে নির্বিঘ্নে এই রথযাত্রা এক মাস ধরে মেলা সুন্দরভাবে পরিচালিত হয়, তার জন্য প্রশাসনিক মিটিং আমরা করেছি। রথের দিন যাতে অ্যালকোহলিক অবস্থায় মানুষ না আসে, বেশি করে কোনো রকম কোনো অসুবিধা না করে, তার জন্য আগের দিন থেকে আমরা অ্যালকোহলিক দোকানগুলোকে বন্ধ রাখার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। মোটামুটি যা করা হয়েছে তাতে আমার বিশ্বাস এবারে পর্যাপ্ত ভক্ত উপস্থিত হবে এবং রথ উৎসবে তারা আনন্দ উপভোগ করবে। এবং মহিষাদলের রথের বৈশিষ্ট্য এটা, এটা শ্রী শ্রী মদন গোপালজিউ রথে থাকেন, তার সঙ্গে জগন্নাথ দেব থাকেন। উনি সাত দিন ওখানে গিয়ে পূজিত হবেন এবং তার সাথে সাথে মাসি বাড়িতে সাত দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, বিভিন্ন দূরদর্শন বেতার খ্যাত শিল্পী যেমন অতনু মিশ্র থেকে আরম্ভ করে গুরুজিৎ সিং থেকে আরম্ভ করে অর্পিতা চক্রবর্তী থেকে আরম্ভ করে যাত্রা থেকে আরম্ভ করে বাউল, ছৌ নৃত্য, নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই রথ উৎসবকে সেলিব্রেট করব।